দেখেন ভরসা ইব্রাহিম জি মূর্তি কে ভেঙেছে আরে আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকে বলেন হম ওকে কথা বলতে পারে তুমি তো আমাদের ব্যঙ্গ করছো দেখছি এই যুবকেরা কে আছ গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগিয়ে দাও একে ফেলে দাও ইব্রাহিম আলাই সাল্লাম নিঃস্ব মানুষ দলও নেই সংগঠনও নেই বংশও নেই কিছুই নেই একবারে কোনো কিছু করার ক্ষমতা নেই একেবারে কিছুই নেই সাথেও কেউ নাই যুবকরা গর্ত খনন করো ফড়ি জমা করো আগুন লাগে দেখে ফেলে দাও ধরে ফেলে দিল কোন ক্ষমতা নাই তা নিঃস্ব মানুষ যখন ফেলে দেওয়া হলো তখন বলছেন হাসবনাল্লাহনে নেমাল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি সুন্দর কাজ করেন কালা ইব্রাহিম হিনাউল নার এই বাক্যটা ইব্রাহিম আলাই ইসলাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল হাদিস বুখারী মুসলিম হাসবুনাল্লাহু নেমাল ওয়াকিল বিপদে পড়ে গেছেন শত্রু মুখামুখি কি বলবেন হাসবন আল্লাহ নেমাল বক্তব্য শেষ হয়ে গেছে আমার সামনে আসছে বৃষ্টির মতো ঢেল পাথর ওই সময়তে আমাকে কোনো পাথর লাগেনি ঢেল লাগেনি তবে স্টেজ থেকে নেমে দৌড় দিলাম এক বাড়ি থেকে উঠলাম তখন পায়ের স্যান্ডেল ছিল না ও স্যান্ডেল পরার মতো পরিবেশ ছিল না তখন আমি বলছিলাম হাসবন আল্লাহ নেমাল অকিল কতদিন যে এরকম ঘটনা ঘটেছে এখনও ওইরকম নেই এখন মানুষ কিছুটা সহ্য করছে আর তখন যেন আমার কথাগুলো সমাজে একেবারে নতুন ছিল এখন যারা বা মাঝাবি মানুষ তারাও একটু বুঝতে শিখেছে যে হাদিস জাল জয়ী আছে আমারই এক ক্লাস ফ্রেন্ড কামেল পাস একদিন বলছে ছি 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 আব্দুর রাজাক বলছে যে হাদিস জাল এ হাদিস কে বর্ণনা করেছে উমার হ্যাঁ আপনারা বলেন তো উমার কি মিথ্যে কথা বলতে পারে তখন জনঙ্গ বলছে না এ দেখেন আব্দ্রাজা কে হাদিসকে মিথ্যে বলছে যে যে হাদিস ওমার বর্ণনা করেন জনগণ তো আর বুঝে না জনগণ তো আর বুঝে না যে হাদিস কিভাবে নকল হয়েছে ওই ওই মাইকটা ওখানে আল্লাহর নবী আপনাকে দেখাচ্ছি ওই মাইকটা ওখানে আল্লাহর নবী এবার আল্লাহর নবী থেকে কথা শুনছেন আমার ওই ভাইয়ের ওখানে আবু হরার রাজি আল্লাহ উনি সাহাবির স্থানে তারপরে সাহাবির পরে তাবের স্থানে তারপরে তাবের পরে ইনি একজন তারপরে আমার স্থানে এমাম বোখারি এখন এমাম বখারি বলছেন আমি হাদিস শুনেছি আমার শিক্ষক মাখুল হতে তিনি বলছেন আমি হাদিস বর্ণনা করছি আমার শিক্ষক না ফে হতে না ফে বলছেন আমি হাদিস নকল করছি আমার শিক্ষক আবু আবহরেরা হতে আবু আবহরেরা বলছেন আমাকে আল্লাহর নবী বলেছেন এইভাবে হাদিসের সূত্র আছে তো ইনি বাড়িতে বসে বসে আরবি বানালছেন দিয়ে এইভাবে রেডি করেছে কথা বুঝেননি তার নাম জাল হাদিস তার নাম জাল হাদিস দেখবেন আপনি মুখামুখি দেখবেন মুখামুখি দেখেন একবারে মুখামুখি বেশ কিছু হাদিস আছে দাড়ি চাচা যাবে না ছোট করা যাবে না দাড়ি বড় করো নবীগণের বৈশিষ্ট্য দশটি পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য দশটি এক দাড়ি ছেড়ে দাও ইচ্ছে মতো বড় হবে দুই মোচ কেটে ফেলো ব্লেড ব্যবহার করা হবে না মোচ কাটতে হবে মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে দাড়ি আর মোচ চেঁচে ফেল দিল ওকে বেটি ছেলে বেটি ছেলে মনে হবে মহিলা মানুষ তখন তার উপরে অভিশাপ হবে দাড়িও নাই মুচও নাই তখন ও নারী তারপরে অভিশাপ তারপরে অভিশাপ তারপরে অভিশাপ মুচ থাকবে দাড়ি থাকবে পুরুষ মনে হবে আর পুরুষত্ব শক্তি কমবে না তখন নারী বুঝতে পারবে ওই বোকা মহিলা নি তাই দাড়িকে খারাপ মনে করছে ও যদি বুঝতে পারতো যে দাড়ি থাকলে পুরুষত্বা শক্তি বাড়ে তাহলে তো বলতে না তুমি আরো দাড়ি রাখো তুমি আরো দাঁড়িয়ে রাখো তুমি আরো রাখো ও তোর বুঝেনি ধর্মের ব্যাপার দুই বগলের লোম ফেলো নারী পুরুষ একই হুকুম ব্লেড চলবে না বৈশিষ্ট্য তিন চার নখ কেটে ফেল নবীগণের বৈশিষ্ট্য যত পুরুষ নারী আছেন বিছানে ঘুমাবেন না আগে নখ কাটবেন তারপরে এই ছেলাই দোকানে চা করছো তোমার নখ বড় কেন তুমি ওর সরম না তুমি মুসলমানের বাচ্চা নক বড় কেন না তুমি ঘুমাবা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে কেন তোমার বাপ দেখে না তোমার মা দেখে না দুনিয়াতে এমনি আছো নাকি বাপ নাই তোমার মা নেই তোমার খারাপ লাগে তোমাকে খারাপ লাগে শুনতে খারাপ লাগে কেন তোমার বাপ আছে তো তোমার নখ বড়ো কেন তোমার মা আছে তো তোমার নখ বড় কেন কিসের তোমার বাপ মা তোমার বাপ উপার্জন করবে গার্মেন্টস সেই জন্য তোমার বাপ আর তোমার মা তেল বেশি করে দিয়ে ভাত রান্না করে দিবে তরকারি সেই জন্য ও মা না রান্না করতে কাজের মেয়েও পারে কাজের মেয়ে বলতে পারে না এই নকাটো তোমার মা বলতে পারে এই নকাটো এই মেয়ে এক তোমাকে বলছি তুমি যদি নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মোনাফেকি করেছ এম এক তুমি যদি আজ রাতে নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মুনাফিকি করেছ তোমার এখানে বক্তব্য শুনতে আসা ঠিক হয়নি তুমি আমার বক্তব্যের সাথে মুনাফিকি করো না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা যাবে না এ কথা মিথ্যা যা দিয়ে সম্ভব যেভাবে সহজ সেভাবেই পরিষ্কার করবে নারী পুরুষ একই যেটা বলতে যাচ্ছিলাম একাধিক সেই হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে তিরমিজিতে একটা হাদিস আছে জাল হাদিস আল্লাহর নবী তার দাড়ির দুই পাশ থেকে এবং সামনে থেকে কেটে ছোট করতেন ওটাও হাদিস এটাও হাদিস বুঝাতে পারলাম না আমি কি বুঝাচ্ছি তা বলতে পারেন বুঝতে পারেন যে তার মানে দাড়ি রেখে দিতে হবে এটা বোখারি মুসলিমের সহি হাদিস আর দাড়ি কেটে ফেলতে হবে নবীও কাটতেন এটা কোন হাদিস জাল হাদিস এটা মানুষে বসে বসে বানালছে বুঝতে পারলেন না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন মহিলার দিকে লক্ষ্য করা যাবে না আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহর নবী বললেন তুমি তোমার মুখটা তার থেকে সরিয়ে নিবা তার মানে টিভির পর্দার দিকে তাকিয়ে তার খবর শোনা যাবে না কোন মানুষ যদি টিভিতে খবর শুনতে চায় তাহলে তাকে এভাবে বসতে হবে রান্নাخانه প্রতিদালয়ের মেয়ে টিভির পর্দাতে এসে ভক্তবতীছে আপনি তার দিকে চোখ রেখে আছেন তখন আপনি গান ছি ছি একটু লজ্জা লাগে না একটু সরম হয় না একটু হায়া লাগে না বেটা তাহার যুদ পড়ে মাথায় টুপি দিয়ে থাকে একটু সরম করা দরকার খারাপ যে খারাপ লাগবে কেন বসেন কেন বসবেন কেন আপনি বলেন যে আমি খুব ভালো মানুষ বলেন দেখি বলেন আপনি ভালো মানুষ আপনি বলেন দেখি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে জাহান্নামে যাবে না ও জান্নাতে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারী অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবে আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বলেছেন এক শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার সেই পুরুষ যারা অপর নারীকে দেখে চোখ নিচু করে তাহলে একাধিক সহি হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহর নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকায় তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে হাদিস জাল এদেশে একটা বই পাওয়া যায় বক্তা পরিচয় দেখুন কিনে দেখুন ওটাও হাদিস এটাও হাদিস মোহাম্মদ সাল্লাম বলেন সলাতের সালাম হচ্ছে সলাৎ শেষ হচ্ছে আসসালাম আলাইকুম আহামতুল্লাহ আসসালাম আলাইকুম আহাতুল্লাহ আবু দাউদে একটি হাদিস আছে সালামের বৈঠক বিষয়ে বায়ু ছেড়ে দিলেই সালাম হয়ে যাবে আসসালাম আলাইকুম আহামতুল্লাহস সালাম আলাইকুম দেবক বলা লাগবে না মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমি আব্দুর রাজাক বিনীসুভ দশ হাজার হাদিস রেখেছি আপনাকে দেখানোর জন্য টাকার গায়ে লিখা আছে চাহেবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুর রাজাক বিন দশ হাজার জাল জয়ী হাদিস আপনাকে দেখানোর জন্য প্রস্তুত রয়েছি হাদিস যে জাল হয় তার আপনাকে দু একটা দেখালাম ফাজাইলে আমল বইয়ে লেখা আছে যে আদম আলাইহিস সালাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছেন তাহলে তার বয়স হতে হবে ষাট হাজার বছর একেবারে নগদ মিথ্যে ফাজাইল আমলে বইয়ে লেখা আছে এমন ভাবে জিকির করবে দেখে যেন মানুষ বলে পাগল আপনাদের এখানে যে বট গাছ আছে বট গাছে এখন এখানে সম্মেলন হয় কি না যারা দেখেছেন তারা নারী জিকির করতে করতে উল্টে পড়ে যায় যারা বাস্তব দেখেছে তারা বলছে যে না এটা রাখা যাবে না পীর মরিদির কোন নীতি রাখা যাবে না যে কোনো মূল্যে এলাকা থেকে উঠাতে হবে যে কোনো মূল্যে কথা দিয়ে উঠান পিটিয়ে উঠান অসম্ভব আলাদি সুরদোষিত এলাকায় এরকম জিক্রাজকার মিথ্যা নারীপুরুষ একাকার হয়ে হতে পারে না অসম্ভব যে কোনো মূল্যে ঠেকাতে হবে যে কোন মূল্যে আপনি প্রস্তুত থাকুন আলাহাদি সুরদোষিত এলাকায় এরকম মিথ্যে জিকির হবে হতে পারে না ধর্মের নামে মিথ্যে জিকির চিৎকার করে হতে পারে না এই মাটিতে জিকির হবে লাহে লাহে লালা চুপে আপনাকে কথা প্রসঙ্গে একটু দেখালাম আল্লাহ ভরসা আল্লাহ ভরসা একটু অব্যাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান বলেন আমি গারে রে শহরে আল্লাহর নবীর সাথে আছি তার একটু আগে বলি এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন মন খারাপ অব্যাক্কার সিদ্দিক হিজরত করে চলে যাবেন পালিয়ে যাবেন আল্লাহ রসুল বলছেন অবকার তুমি একটু আমাকেও যাওয়া লাগতে পারে তখন আউবাক্কার সিদ্দিক বুঝলেন তাহলে দুইজনের একসাথে হিজরত হবে এবার আউবাক্কার সিদ্দিক দুইটা উঁটের প্রস্তুতি নিলেন আর বক্তা বলছেন যে সেই দিন থেকে আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালানো দরজায় দাঁড়িয়ে থাকলেন কখন আল্লাহ নবী বলবেন কখন রেডি হ্যাঁ তাই তিনি রেডি আছেন একবার সব মিথ্যে কথা তখন উনি বুঝলেন যে আমাকে বের হতে হবে দুইটা উট রেডি হঠাৎ দুপুরের সময় আয়সারা জেলা বলছেন আমার বাপ মা খালি দিন খালি দিন ধর্ম খালি দিন ধর্ম মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমাদের বাড়িতে সকালে আসেন বিকেলে আসেন সকালে আসেন বিকেলে আসেন ঠিক একদিন দুপুরের সময় এসে বলছেন ঢুকে বলছেন অবাকার সিদ্দিক জি মেয়ে দুটাকে আপনার পরিবারের এদেরকে সরতে বলেন যে না সরবে না কি বলছেন বলেন তার মানে আমি অবাক্কার সিদ্দিক যেমন আমার মেয়েরও তেমন উনিশ বিশ হবে না আমি বুঝতে পারছি আপনার কথা গোপন কিন্তু আমাকে বলা যেমন আমার মেয়েদের সামনে বলা তেমন কোনো সমস্যা নেই ওটা আয়েসা এটা আসমা বুঝতে পারেননি মনে হয় বাপ যেমন বেটা তেমন বাপ যেমন বেটি তেমন অর্ডার হয়ে গেছে চলে যেতে হবে ঠিক আছে বের হয়ে গেলেন গারে শহরে পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন গর্তে দিয়ে অবাক্কার সিদ্দিক বলছেন এখানে আপনি থামেন আমি আসছি এখানে আপনি বসেন আমি আসছি ওখানে সব মিথ্যা কথা লিখা আছে যে সব গর্তগুলিকে অবাক্ষর সিদ্ধিক ছিদ্রগুলো বন্ধ করছিলেন সাঁপ তাকে দংশন করতে পারে তাই মিথ্যা বক্তব্য লিখা আছে মিথ্যা বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাল্লাহ সাল্লেমে এখানে আসবেন তাকে দেখব এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন আবকার দিক মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লাহ ঝরলো মোহাম্মদ সোল্লা সালামের ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এরপুণ অবস্থা বলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুতু দিয়ে লিচ্ছে গেলেন মিথ্যে কথা এই নগদ মিথ্যে ওই গর্তের মুখের উপরে ঘগুর ডিম দেওয়া আছে ঘুঘু মানে মাcursor জালে ঘুঘু ডিম দিয়েছে এই করে নগদ মিথ্যে কথা মিথ্যের নগদ প্রমাণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুলতুলি নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর নবীকে বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী লা নাজর ওরা যদি কিউন পায়ের দিকে দেখে ও জোজো ওরা যদি কেউ পায়ের দিকে দেখে লাভ সরা না তারা আমাদেরকে দেখে নিবে তখন আল্লাহর আসল বলছেন মা জান কে অবাকর আপনি কি মনে করেন আপনি কে মনে করেন আমরা দুইজন আল্লাহ সালে আহমা আমাদের তৃতীয়জন আল্লাহ অসম্ভব ওরা আমাদেরকে দেখতে পারে না লা তা জানিন আল্লাহ আপনি চিন্তা করবেন আল্লাহ আমাদের সাথে আছেন আপনি কি মনে করেন আমরা দুইজন তৃতীয় জন আল্লাহ আল্লাহ ভরসা দেখেন আল্লাহ ভরসা ফেরাউন পিছে পিছে ছুটে যাচ্ছে মোসালাইসালাম আগে আগে পালিয়ে যাচ্ছেন সামনে কুলজুম সাগর ডানে ফেরাউন বামে ফেরাউন পিছে ফেরাউন সামনে সাগর সঙ্গী সাথে বলছেন ইন্নালাম আমরা বন্দি আমরা আটকা পড়েছি আমরা বন্দি আমরা আটকা পড়েছি তখন মোসা আলাহি সাল্লাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না বলেন কি কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সায়াদিন আমাকে পথ দেখাবে কোনো পথই নাই কোনো পথই নাই বাঁচার কোনো পথই নাই ডানে ফেরাউন বামে ফেরাউন পিছনে ফেরাউন সামনে সাগর মুসালাই সালাম বলছেন কখনো নহে অসম্ভব হতে পারে না আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন আল্লাহ ভরসা বুঝতে পারছেন না এর নাম আল্লাহ ভরসা দেখেন গাল্লা খাতে আবাব সব দরজা জুলাই খা বন্ধ করে দিল জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে বলছে হাই তালাক এইসব তুমি আমার সাথে চেনাই লিপ্ত হও তখন ইসব বলছেন মা আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি বলো কি তুমি এই নহরব্যাহাসন সয়া আরে তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি অন্যায় করতে পারি না তোমার সাথে আমি অন্যায় করতে পারি না এই বলে ইসব আলাইসাল্লাম দৌড় দিয়ে পালাতে চাইলেন পিছন দিক থেকে জুলাইখা জামা জামা টেনে ধরল আগে আগে বের হয়ে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে আগে আগে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে জুলাইখা যখনই বের হলেন তখনই সামনে হলো জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন এইসব জুলাইখা জুলাইখার স্বামী দেখে জুলাইখা কথা উল্টে দিল জুলাইখা বলল এ দেখেন এ দেখেন এ দেখেন যাকে আপনি লালন পালন করেন দেখেন তার চরিত্র কত খারাপ সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই এর কি শাস্তি হতে পারে আরে আপনি দেশের বাদশা কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে লোক এসেছে এইসব আপনাকে সরকার ডেকে পাঠিয়েছেন আপনি বের হন জেল থেকে তখন এইসব বলছেন যাক সরকারকে বলো ইসব জুলে জেল থেকে বের হবে না যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে আমি জুলাইখা বলছি আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি ঈশব এখানে সত্যবাদী আমি মিথ্যাবাদিনী মহিলা এই কথা জাতির সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ঈশব জেল থেকে বের হব না আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি এই কোন কোনোদিন কোনো মেয়ে মানুষের সাথে মোবাইলে গল্প করো না মেয়ে মানুষ তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে এই যে দেখো এই যে দেখো মেয়ে মানুষ হ্যাঁ বাটা তিন মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কথা উল্টে দিবে তুমিও যাবা যাহার নামে তোমার বাপও যাবে তোমার বংশ যাবে কারো মান সম্মান রক্ষা হবে না দেখো জুলাইখা খা এ দেখো জুলাই খা বলছে এই যে এই যে দেখেন আপনি যাকে খাওয়ার দিচ্ছেন লালন পালন করছে সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই হলো এটা ঠিক হলো আপনি কি করবেন তারারা আপনি কি করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তুমি যার সাথে প্রেমের গল্প করছো কথা উল্টে দিতে পারে তখন তোমার কি হবে তুমি বুঝতে পারছো না আজ থেকে আর কোনো কোনো দিন সাথে কথা বলছি তুমি কোনোদিন সময় তো বলবে আস্তা ফেরল অত বিলাই হে আমি তোবা করছি জীবনে আর কোনোদিন তার সাথে কথা বলবো না ইনশালাই তোমাকে আরো একটা বলে দিচ্ছি তুমি এদিকে খেয়াল করো তো আজকে এখানে তোবা করে উঠেছ গিয়ে রাত্রে ঘুমোতে যাচ্ছে মোবাইলটা লক করে দিয়েছ দেখ 봐 দুই এক মিনিট পরে ধীরে মোবা হাতটা মোবাইলে চলে গেল লকটা খুলেছো রিংও দিচ্ছ এই সমতে লাফ দিয়ে উঠে ল্যাপটা দূরে ফেলে দিবা দূরে ফেলে দিয়ে একবারে ঘর থেকে বের হয়ে বলবা নাউজুবিল্লাহ মিন জালেক এই শয়তান্তর মুখে লাথি মারি নাউজুবিল্লাহ মিন জালেক এই শয়তান্তর মুখে লাথি মারি আরে পা পাটা মাটির উপরে রেখেবে তুমি কি করবে খসবা তার মুখে লাথি মারি লাথি মারি মুখে লাথি মারি নজবিল্লা মিন জালে তুমি এক মিনিট করো দেখবা তুমি স্বাভাবিক হয়ে গেছো সারা তারও তোমার কাছে আসবে না তুমি যে তোবা করে গেছো এই জন্য তোমার ঘরে খালি এমন এমনভাবে ভিড় লেগেছে তুমি দেখলে অজ্ঞান হয়ে যেতে শয়তানের কাজ ইহুদির কাছে নেই শয়তান জানে যে ইহুদি জাহান্নামে নামে যাবে শয়তানের কাজ খ্রিস্টানের কাছে নাই ইহুদি শয়তান জানে যে খ্রিস্টান জান্নাতে যাবে শয়তানের কাছে হিন্দুদের কাছে নাই শয়তান জানে যে ওরা জাহান নামে যাবে স্কুল কলেজ থেকে শয়তান চলে এসেছে কেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে বসে আছে তখন শয়তান বলছে তাহলে আমি আর কি করবো আমি তো এটা করাতাম তো তো ওরাই যখন তখন আমি যাই এখন আমি যাব কোথায় যে বলেছে আর কোনোদিন প্রেমের গল্প করব না তোর সাথে তো করছি আমার কাছে ওখানে তোকে আজকে রাত্রে ঠগাবই ঠগাবো তোকে আমি দেখে ছেড়ে দেবো এই কথা তোমার সাথে বাজি লেগেছে এই বলিস এই ব্যাটা তোর সাথে বাজি লেগেছে ইবলিস এই ছেলে তোমার সাথে বাজি লেগেছে ইবলিস যখন ইবলিশকে আল্লাহ বলে এই আদমকে সিজদা করলি না কেন তখন ইবলিস বলল আমি সিজদা করব মানে আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি তাকে কেন সিজদা করব তখন আল্লা বলছেন সর সর এখান থেকে সর দূর হ তখন ইবলিস বলছে হ্যাঁ দূর হয়ে যাব তবে আমাকে একটা ক্ষমতা দিতে হবে কি আজীবন বেঁচে থাকবো ঠিক আছে দিলাম আর একটা আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যায়। আমি যাব জাহান আর ওরা যাবে জান্নাতে আমি ওদের দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যায়। তাহলে কথোপকথন মুখামুখি কার সাথে হচ্ছে আল্লাহর সাথে কার ইবলিশের ইবলিশ আল্লাহর সাথে চুক্তি করেছে তোমাকে দেখে ছেড়ে দিয়ে তুমি কেমনে জান্নাতে যাও যার জন্য তুমি তোবা করার সাথে সাথে তোমার এসে যায় আর মিনিট দেখো এক মিনিট এদিকে দেখো এদিকে আদম জি ফল খাবেন না যেমন বলেছেন ফল খাবেন না তেমনি ইবলিশ এসে বলছে আমি ভালো মানুষ আপনি আমার কথা শোনেন আমি উত্তম পরামর্শ দাদা আমি ভালো মানুষ আপনি আমার কথা শোনেন তারপর আর নাই হাওয়া কি করা যায় হাওয়া কি করা যায় তা হাওয়া বলছেন খাও না তো যখন বলছে তো সে তো ভালো মানুষ কি করে আবার চলে এসেছে আরে আমি ভালো মানুষ আমার কথা শোনেন আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেই জন্যই কথা বলেছি আপনি খান জান্নাতে থাকবেন আমি খুব ভালো মানুষ আমি কল্যাণ কামনা করি আপনার কল্যাণ কামনা করি তারপর আর নাই হাওয়া কি করা যায় খান না বলছে তো ভালো এভাবে বলতে বলতে খেয়ে নিয়েছেন যেমন খেয়েছেন তেমনি আল্লাহ বলছে না আমি নিষেধ করলাম যে নিষেধ করলাম যে আমি তখন দুইজন মিলে বলছেন মিনাল হে আমাদের প্রতিপালক তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা পাপীদের অন্তর্ভুক্ত হব মরা পর্যন্ত দুইজনে কথা বলেছেন মরা পর্যন্ত আর সব নিজের ছেলে মেয়েকে বলে গেছেন আপনাকে বলেছেন আপনি কি বলবেন রব্বানা যালমনা আনফাসানা আইলাম তাগফিরলানা ওয়া তারা হামনা লানা কুনার না মিনাল কে বলেছেন আমার বাপ বলেছেন কে বলেছেন আপনার বাপ বলেছেন কে বলেছেন বলেন তো দেখি আদম আলাইহিস সালাম বলেছেন অতএব আমাকে আপনাকে বলতে হবে খুব শয়তান ও হলো শয়তান এইবার আপনাকে খালি যদি কথা বলিয়ে দিতে পারে মেয়েটার সাথে রে বেটা বা কোথায় গেল রে তোর এই বেটা তোর তোবা কোথায় গেল ঠিক করেছিস তুই রে ব্যাটা তুই কথা বলেছিস আমি এটা চাচ্ছিলাম বাস থাকে বারাম যাই যার জন্য একবারে লাথি মারবে তুমি তার মুখের বলো তোর মুখে লাথি মারি তোর মুখে লাথি মারি নজবুল্লাহমিন জালে নজবুল্লাহমিন জালে আস্তা ফিরলাও তো গেলাই আমি তোবা করলাম আবার এই কথা বলছি কেন আল্লাহ ভরসা দু এক মিনিট বেশি নয় এই ছেলে বস

লা রোজেক তুম তাহলে তোমাদের রুজি দেওয়া হবে কমাইর জাকুত যেমন পাখিকে রুজি দেওয়া হয় তা তো খেমাসান তার হবে তা না সকালে পাখি খালি পেটে আসে বিকালে পাখি ভরা পেটে যায় পাখি কি গতকালকে খাদ্য জমা করে গেছিল তা আজকে সকালে খালি পেটে আসেনি এখন বিকালে কিভাবে যাচ্ছে ভরা পেটে যাচ্ছে আল্লাহর নবী বলছেন তোমরা সত্য সত্য আল্লাহর উপর ভরসা রাখো পাখিকে যেমন খেতে দেওয়া হয় তোমাকে দেওয়া হবে আবু হরিয়াল্লাহ বলেন নবী করিম সাল্লাম বলেছেন আমার মতের সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে যাবে তিনটি গুণ আছে যাদের এক লায়াস্তার কোনা যারা ঝাড়ফুঁক করে না দুই যারা অশুভ ফল গ্রহণ করে না কার যে মুখ দেখে আসলাম কাজে হলো না কোন মহিলার যে মুখ দেখলাম এর নাম অশুভ ফল গ্রহণ করা তিন যারা আল্লাহর উপরে ভরসা করে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে কোনো হিসাব নিকাশ নাই আর একটা কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেন ওয়া দানি রব্বি আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার উম্মতের সত্তর হাজার মানুষকে তিনি জান্নাতে দিবেন হিসাব হবে না তারপরে বলছেন মাহকুল্লা